আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে বিডি টপ ওয়ানের জোন পুষারকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা। Bangladesh top 1-এর জোন পুষারদের ফ্রেন্ড লিস্টে অ্যাড করার জন্য আগে আমাদের তাদের মেসেজ করতে হবে এবং দেখতে হবে তারা আমার কি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না করে না এবং আমার মেসেজে রিপ্লাই দেয় না দেয় না। দেখতে হলে তোমাদের এই ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি 5টা উইকলি গিভওয়ে পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দাও, তাহলে তোমরা পেয়ে যাবে 5টা উইকলি গিভওয়ে। দেখতেই পাচ্ছ আমি Bangladesh top 1-এর জোন পুষারকে মেসেঞ্জারের ভিতর নিয়ে আসলাম। তোমরা অনেকেই বলতে পারে এটা তো Bangladesh top 1-এর জোন পুষার না, Bangladesh top 1-এর জোন পুষার তো হচ্ছে রিফক্স গেমিং। আমি জানি সেটা, কিন্তু এও Bangladesh top 1-এর জোন পুষার, তোমাদের বিশ্বাস হবে না। এই জন্য আমি কিছু ক্লিপ দেখাচ্ছি যে Bangladesh top 1-এর জোন পুষার।
এই ভুইলা যাও নাই তো আমাগো?
আসি ভাইয়া।
তো বিশ্বাস হলো যে Bangladesh top 1-এর জোন পুষার। এখানে আমি তাকে প্রথমে মেসেজ পাঠাই হ্যালো, তারপর সে এখানে লিখছে হোম, তারপর আমি লিখি আপনার বাসা কোথায়, তারপর সে লিখছে ঢাকা মহাখালী, তারপর আমি লিখছি আপনার এফএবি আইডি দিবেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতাম, তারপর সে লিখছে ফ্রেন্ড লিস্ট ফুল, তারপর আমি লিখছি ঠিক আছে। এরপর আমি তাকে ইমোশনাল করার জন্য আমি লিখছি ভাইয়া আপনার ওয়াইটি চ্যানেল আছে, আমি আপনার ওয়াইটি চ্যানেল সাবস্ক্রাইব করছি। তারপর আমি লিখছি আমারও একটা ওয়াইটি চ্যানেল আছে, আপনার সাথে দেখি বিডি টপ 1 অ্যাড আছে। তারপর আমি লিখি প্লিজ ভাইয়া আমার অ্যাডটা অ্যাকসেপ্ট করেন, আমারও ওয়াইটি চ্যানেল আছে, আমি ইউটিউবার হতে চাই। তারপর সে তার ইউআইডি দিয়ে দেয়। তারপর আমি লিখছি অ্যাড কি পাঠাবো, এরপরে আমি লিখছি রিকোয়েস্ট পাঠাইছি, প্লিজ ভাইয়া অ্যাকসেপ্ট করেন। তারপর সে লিখছে ওকে। সে যাতে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে এই জন্য আমি লিখছি আর হ্যাঁ অগ্রিম 50K subscriber শুভেচ্ছা, thanks.